লাইনও দেন না, কিছু করেন না, খালি
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগলের হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরুকে। বড় ভাই বয়স কেমন?
4 দাঁত ভাই,
4 দাঁত। দুধ কেমন?
দুধ 16 লিটার হয় দুই টাইম, 16 লিটার।
দুই টাইমে 16 লিটার। বাচ্চাটা হচ্ছে বেটা, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা,
আচ্ছা বেটি বাচ্চা। কত দাম রাখছেন?
4 দাঁত বয়স।
হ্যাঁ
দাম চাচ্ছি 250 ভাই, মানে 205 10 এরকম বলতেছে।
250। আচ্ছা কেমন আশা করতেছেন? কেমন?
দেখি মানে যদি 20-25 হয় ছাড়ি দেবো আর কি।
20-25 হলে ছাড়ে দেবো। দর্শক শুনছেন যে 20-25 হলে ছাড়ে দেবো।
বাচ্চাও ভালো।
হ্যাঁ কিরে কি গরু আনছিস আজকে?
গরু আনছিলাম একটা ফেলাক বাচ্চা, বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ কই বেঁচে দিছিস? আরে
এখনো দুইটা আছে, এইটা আছে, এই পাশে একটা জাত আছে।
আর ওই দিকে আছে বেটা না বেটি? বেটা।
বেটা বেটা ফোন আসে না তো, এই ফোনে পাইছে না।
ফোনে এসে না? না হ্যাঁ ইলেকশন না এখন সামনে,
ভালো গরু আছে বাসা, খুব ভালো গরু আছে।
খুব ভালো গরু আছে। এটার দুধ কেমন?
ওটা দুধ দুবেলা 14-15,
14-15। আর বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত,
তো কত দাম রাখছিস?
চা দাম 210, 85 হলে দিয়ে দেবো।
210। 85 হলে দিয়ে দিবি?
খালি করে দাম বলতেছে 1,40,000।
খালি করতে?
বাচ্চা সাং করে বেচবো না।
আচ্ছা আচ্ছা।
বললাম ধরো এই ব্যাপার।
হুম এখানেও দেখছি আরেকটি বাচ্চাটি ঘুমাইছে। বড় ভাই বয়স কেমন?
বয়স কেমন যাচ্ছে ভাই? দুইটা বয়স ভাই।
2 দাঁত বয়স না?
জি ভাই,
বাচ্চাটা তো ঘুমাচ্ছে। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আর দুধ কেমন? দুধ
দুধ ভাই জ্বালা বাচ্চা তো 7 দিন বয়স, সারাদিনই চাইতেছি 12-13 লিটার।
12-13 লিটার। তো কত দাম রাখছেন?
চাচ্ছি 235, 1,75,000-80 পর্যন্ত বলতেছি।
235। 1,75,000-80 পর্যন্ত। 235 চাওয়া দাম, 1,75,000-80 পর্যন্ত বলে। একটু আমরা এই পাশে যাই, এই পাশে কিছু গরু দেখছি।
বাচ্চা বকনা, 4 দিনের বয়স কি ভাই?
বয়স আগড় আগড়।
আগর, দাঁতে নাই? আর দুধ
দুধ বর্তমান 15-16।
15-16। তো কত দাম রাখছেন এটা?
260।
260। কত কয়?
20, 15, 10, যার যেঙ্গে আইডিয়া।
20, 15 এরকম। 20 পর্যন্ত পাইছেন। টার্গেট কি 30, 40?
40, 40।
30, 40।
আমি তো মর্দের হাতে করে নিয়ে গেছি। আর কি অঙ্কের বাছুর কত দেখি মানে 1 লাখ টাকার কত স্বপ্ন দেখি কেন এই বকেল ভাই ওই বাছুরের গরু নিবু, এই এখানে গরু নিয়ে যা তো, এই যে কেবল দুই চারটে আছে গরু যা, এই যে এই গরু মাস্টার গরু আছে গরু নিয়ে যা।
ছোট ছোট ওই গরুটা, ওই গরুটা, হ্যাঁ
আর আড়িয়ে তো বাছুর দুধ ছাড়ে বেঁচে খাবো 80-90 হাজার টাকা দিয়ে, তো ভালো তো ওইটা করে নিয়ে যা, ওর জাত পাতে কিনবে একবার যা,
ও এইটা নিবি তোমরা, ওইটা দিবে না ওইটা নিবি?
গরুটা ভালো করে বেড়াই যা, দেখাও তো যা আছে যা দেখিয়ে যা। না ওটা তো
কি তারা ভাই? নয়নতারা,
জাত দেখ ভাই, জাত দেখ গরু, গরু যাক কয় ভাই। হ্যাঁ সোনা সোনা
সোনা। বয়স কি?
কেবল দুই দাঁত বেটা।
বাছুর ওই যেটা জ্বালা বাচ্চা।
জ্বালা বাচ্চা।
দুধ
দুধ 18-19।
18-19। কত দাম?
চাওয়া দাম 3.5 লাখ,
3.5 লাখ। কত উঠিল ভাই?
250 ভাই।
250 কয়। তো কেমন টার্গেট?
300 হলে বেচা কিনে হবে।
300 হইলে।
এক না লাগতে হবে না কইছো, আর দেখতে পারো না কেন
নড়ে না কইলেন গরু নড়ে না ভাই, সত্য না কেন এমনি হয় হয় দুধ বাড়ায়।
যেই ব্যক্তি শখ তোমার।
বেটা কদাত বস ভাই?
ভাই কেবল একটা কিলো
একটা খালি। আর দুধ কেমন? দুধ 17-18।
দুইবারে 17-18 ভাই,
কেমন দাম রাখছেন?
দাম আছে ভাই 310।
310। কত উঠছে দাম?
আমি বলতেছি 74,
200। ভাঙায় ভাঙায় তো বিক্রি,
একটু ভাঙবো।
একটু ভাঙবেন। আচ্ছা, একটু ভাঙবে। দেখি।
তুই করে কিনে যা।
বেটা না বেটি?
বেটি।
বেটি। কয় দাঁত বয়স গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কেমন?
দুধ ঠান্ডা দুধ পাবেন 15-16।
15-16 না? তো কত দাম রাখিছে তে?
280 দাম চাচ্ছে।
280। তো কত কয়েছে?
দাম কয় 215-20।
15-20। 215-20 কয়, 280 চায়। কিরে বয়স কয় দাঁত?
নাকি
কোন গরু হারাইছে রে? কোন গরু
বাংলাদেশের লোক আর্মি থেকে আছে ভাই। হ্যাঁ সেটা তো মুই জানি। আরে আমাকে দেখান না তো।
দেখায় নেই। কি আলাপ করছেন? গরু হারাই গেছে, পাওয়া গেছে, আমরা শুনেছি।
নয়
তাও হারিয়ে গেছে। বয়স কয় দাঁত?
বয় দুই দাঁত।
দুই দাঁত। আর দুধ কেমন?
দুধ দুধ প্রায় 20-এর মধ্যে আছে।
হ্যাঁ, 20-এর ঊর্ধ্বে। বেটা না বেটি?
বেরি।
বেটি। তো কত দাম রেখেছিস ভাই?
হ্যাঁ দাম চাইলে 2,60,000,
কত দাম? চাইলে 2,60,000, আর না চাইলে
না চাইলে একেবারে বরাবর 40।
240। 240।
বেশি চাই নাই, 240।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।